শায়েকের জনগণের বলিষ্ঠ নেতৃত্বে আমরা এই জালিমকে উৎখাত করেই ঘরে ফিরেছি আলহামদুলিল্লাহ আগে আট বছর আগে মোদারাম আমি যদি ইসলামী যুব আন্দোলনের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিলেন আমি সেই দিন এই যুব আন্দোলনের ঘোষণার মুহূর্তে মদিনা তুলমনা হওয়া হয়েছিল দীর্ঘ আট আগে যে আস্থা এবং বিশ্বাস শিখে মহতারাম আমি আমাদেরকে যুব আন্দোলনের দায়িত্ব অর্পণ করেছিলেন আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে সাথে নিয়ে চেষ্টা করেছি সেই দায়িত্ব যথাযথ অর্জন দেওয়ার আজকে ইসলামী যুব আন্দোলন আমরা দৃঢ়ভাবে বলতে বাংলাদেশের মধ্যে একটি অন্যতম বৃহৎ যুব সংগঠনে পরিণত হয়েছে আজকের এই উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশের

জেলা থেকে থানা থানা থেকে ইউনিয়ন ইউনিয়ন থেকে ওয়ার্ড পর্যন্ত সরিয়ে দিতে চেষ্টা করেছি আমাদের যা কিছু সফলতা এর সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের আমরা কেন্দ্র থেকে যত উচ্চ বলি প্রতি উত্তরে আপনারা যদি আল্লাহ আকবর না বলতেন আমাদের এই নারায় তাকবিরের আওয়াজ জাতির কর্ণ করে না এ কারণে আজকে এই সমাবেশে উপস্থিত আমার প্রত্যেকটি সহযোগার কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সংগ্রামী বন্ধুগণ প্রতিষ্ঠার পর থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অন্যতম সহযোগী সংগঠন হিসাবে অল্পিত দায়িত্ব পালনে সব সময় সচেতন ছিল সচেষ্ট ছিল রাষ্ট্রপতির আন্দোলন সংগ্রামে বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে এই সাহসী যুক্তরা যেই ভূমিকা রেখেছে এই জাতি দীর্ঘদিন তা মনে রাখতে বাধ্য হবে গত আঠারোই জুলাই আমার মহাতারা আমি রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন এই অবিচাস আমার সন্তানের মুখে পুলিশ চালানোর অধিকার তোকে কে দিয়েছে ঠিক তারপরের দিন ছিল ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের নামকরণ পরিবর্তন করে তৎকালীন শেখাচার বিরোধী আন্দোলনের অংশ হিসাবে বিক্ষোভ মিছিল এই ঘোষণা করেছিলাম এই পেটুয়া বাহিনী সেদিন ইসলামী যুব আন্দোলনের

আমাদের সবে কবশের আহমত উল্লাহ সৈয়দ প্রস্তুত পরিচিত আহমতুউল্লাহ নয় স্থানীয় আন্দোলন বাংলাদেশ নামে একটি অঙ্কুর বপন করে দিয়েছিলেন আজকে সেই অঙ্কুর একটি বৃহৎ গাছে পরিণত হয়েছে আজকে এই গাছে ফল দেওয়ার সময় এসেছে সময়কে ধারণ করে যদিও আমরা ফসল ধরে তুলতে ব্যক্ত হই এই ব্যর্থতার জানে বপন করতে আমাদেরকে বহু পর্যন্ত। আগামী জাতীয় নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এদেশবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মাতারাম ইতিমধ্যেই বলেছেন পিয়ার পদ্ধতিতে এই নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার হোক আর নাই হোক আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ভালো ফলাফল অর্জন করতে হবে এই কোন বিকল্প নাই মনে রাখবেন নির্বাচনী যুদ্ধে আসল পুঁজি হলো ভোট আপনি যদি ভোট অর্জন করতে না পারেন ভোট ঘরে আনতে না পারেন এই নির্বাচনের কোনো সফলতা নাই এদেশের সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসে পছন্দ করে আমাদেরকে ভোট দিতে চায় কিন্তু অনেক সময় আমাদের দুর্বলতার কারণে তারা আস্থা হারিয়ে ফেলে আশা হারিয়ে ফেলে নির্বাচনী যুদ্ধে যদি জয়লাভ করতে হয় কেন ভিত্তিক শক্তি ভিত্তির কোন বিকল্প নাই এজন্য এবারে এই জাতীয় কনভেনশন একটি বিশেষ টার্গেটকে সামনে রেখে আয়োজন করা হয়েছে আমরা এই কনভেনশনে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড শাখা থেকে পাঁচজন ভাইকে ঢাকায় ডেকে নিয়ে এনেছি আজকে বদলাম আমির আগামী নির্বাচনকে সামনে রেখে এখানে রোডম্যাপ ঘোষণা করবেন কর্মসূচি ঘোষণা করবেন যেই কর্মসূচি দিয়ে দিবেন এই কর্মসূচি নিয়ে নিজ নিজ এলাকায় গিয়ে আগামী নির্বাচনে আমার ভোট কেন্দ্রে যাতে আমার চাইতে আধিপত্য বেশি বিস্তার করতে না পারে আমার চেয়ে বেশি শক্তি অর্জন করতে না পারে আমার চেয়ে বেশি ভোট করতে না পারে সেই টার্গেট নিয়ে আমাদেরকে কাজ করতে হবে আগামী নির্বাচনে আমার ভোট কেড়ে নেওয়া তো দূরের কথা আমার ওদের দিকে নিকেও তাকায় ওই চোখ সঙ্গে থাকবে না সেই পরিবেশ ইস্তা তৈরি করতে হয় আমরা বহু বৈষম্যের শিকার হয়েছি আমরা বৌধিক্রমের শিকার হয়েছি বলে থাকবেন এখন মানে তোমর সোজা করে দাঁড়ানোর সময় এসেছে আমরা ওই কোমল সোজা করে দাঁড়াতে পারি ওই বস্তুবালি সাংস্কৃতিক শক্তিগুলো আমাদের মোকাবেলায় কখনো ব্যক্তি প্রাহীণ সাল কারণ যেই শক্তি যেই জাতি জীবন দেওয়ার জন্য সেটা প্রস্তুত থাকে ওই শক্তিকে মোকাবেলা করতে পারে এমন শক্তি পৃথিবীর মুখে নাই আর আমাদের নিত্য শপথ হলো হয়তো শাহাদ নয়তো ইসলামি হুকুমত এর বাহিরে আমরা অন্য কোন পথ চিনি না আমরা আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি সুতরাং বন্ধুগণ আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে মোহতারাম আমির মোহতারাম সিনিয়র নায়ক শহর ব্যক্তিবৃন্দ নির্বাচন কেন্দ্রিক যে টার্গেট আমাদেরকে দিলেন সেই টার্গেট নিয়ে প্রত্যেক ভাই এলাকায় গিয়ে আমরা সাংগঠনিক মজবুতি অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে সকল রাজনৈতিক শক্তিগুলোকে চ্যালেঞ্জ তুলে দেওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করতে পারবেন সাল্লাহ আমরা বিশ্বাস চরমকে আশ্বস্ত করতে চাই আপনি সামনে এগিয়ে যান আপনি কর্মসূচি দিন ইসলামী যুব আন্দোলন আপনার কর্মসূচি বাস্তবায়নের জন্য সদা সর্বদা উন্মুখ হয়ে থাকে চব্বিশের গণ অভ্যুত্থানে আপনি তার বাস্তব নমুনাও দেখেছেন সোনালী বন্ধুগণ আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি সহযোদ্ধা ভাইদেরকে আহ্বান জানাতে চাই মনে রাখবেন সংগঠনের কাজ আমরা ইমানে দায়িত্ব মনে করে করি আমরা সংগঠনের জন্য প্রতিটি কদম ফেলি আল্লাহ সন্তুষ্টির জন্য সুতরাং যে কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য হয় সেই কাজ থেকে নিরব থাকার সুযোগ নাই এজন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে যখন যে দায়িত্ব অর্পণ করবে সেই দায়িত্ব পালনের জন্য আমরা সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে রাজপথের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ আজকে এখানে এই কনভেনশনের মাধ্যমে নতুন কমিটি মতারাম আমির ঘোষণা করবেন আজকে এটাই হয়তো আপনাদেরকে সাথে নিয়ে ইসলামী যুব আন্দোলনের কোন প্ল্যাটফর্মে আমার শেষ বক্তব্য সুতরাং এই শেষ মুহূর্তে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ তিন আট বছরের এই পথ চলায় যদি আমি কখনো আপনাদের সাথে আপনাদের সন্তুষ্টির কারণ হয়ে থাকি আমার আবার আমাকে ক্ষমা করে দিবেন ইশাল রাষ্ট্রে থাকা হবে স্লোগানে কথা হবে যুব আন্দোলন বাংলাদেশ